এই ব্রিজটার যা হাল অবস্থা, সে চোখে না দেখলে বোঝা যাবে না। মানুষ পড়েও যাচ্ছে, স্কুলের ছাত্রছাত্রী পড়েও যাচ্ছে তার উপর থেকে। এখন এই মতো অবস্থায় আমাদের একটাই দাবি যে আমাদের ব্রিজটা সংস্কার কিভাবে সংস্কার করবে সরকার, সেই চিন্তা ভাবনা সরকার প্রশাসন যেন নেয়।
আমাদের এই ব্রিজটার অবস্থা খুবই শোচনীয়। আমরা এখানে চলাফেরা করতে পারছি না। আমাদের যে ছেলে মেয়ে মাধবপুর এবং শ্রীপল্লীর যে স্টুডেন্ট এই ব্রিজ দিয়েই চলাফেরা করে এবং আমরা সবাই, আমাদের প্রায় দশটা গ্রামের কমপক্ষে মানুষ এই ব্রিজ দিয়ে চলাফেরা করে। যা অবস্থা হয়েছে ব্রিজের, এখানে আমাদের ঠিকঠাক আমরা চলতে পারছি না। এখন একটা মানুষ হেঁটে গেলেও ব্রিজটা দুলছে, মানে আমাদের মনে ভয় এসে গেছে যে কখন বুঝি ব্রিজটা কি দুর্গতি ঘটবে, আমাদের কখন বুঝি কোন বিপদ ঘটে। যার জন্য আমরা আজকে প্রশাসনের কাছে বিভিন্ন জায়গায় আমরা এই ব্রিজের মেরামতের জন্য আমরা বলেছি, কিন্তু তারা কোনো কর্ণপাত করছে না। আমরা এই জন্য আমরা আজকের এই অবরোধ, যে আমাদের ব্রিজটা অতি সত্বর যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার আগে যেন এর সুরক্ষা আমরা চাই। এটা হ্যাঁ, আর আমরা এই ব্রিজটা যেন ঢালাই ব্রিজ হয়।
সুরক্ষা মানে আমরা ঢালাই ব্রিজ চাই।
দীর্ঘদিন ধরে চলছে, তিন বছর হয়ে গেল ব্রিজের এই সমস্যা চলছে। প্রত্যেকটা বাতি খারাপ হয়ে গেছে, তিনটে বাতিতে এমন অবস্থা আছে যে কোনো কেউ সেখান দিয়ে ভিতরে ঢুকে যেতে পারে, যে কোনো গাড়ি সেখানে আটকে যেয়ে দুর্ঘটনা ঘটতে পারে। আমাদের রাত বিকাল দিন রাত এখান থেকে যেতে হয়, পঞ্চাশটা গ্রামে গ্রামের লোক এখান থেকে যাতায়াত করে। সবজি সকালবেলা সবজি বিক্রি না করতে গেলে হয় না, বাচ্চাদের স্কুলে না গেলে হয় না, কলেজে না গেলে হয় না। কেউ যদি হাসপাতালে যেতে হয় এই রাস্তাতেই ব্যবহার এই রাস্তাটাই ব্যবহার করতে হয়। কিন্তু এটা এমন অবস্থা আছে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, রেলিংটা ভেঙে যেতে পারে। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে ঝুলন্ত সেতু, এখানে ঘুরতে প্রচুর মানুষ আসে বাইরে থেকে। তারা কেউ জানেন না যে এই রাস্তার মানে ব্রিজটা কি অবস্থায় আছে। তারা রেলিং এ এসে দাঁড়িয়ে থাকতে পারে, পরিবার সপরিবারে আসতে পারে। যে কোনো দুর্ঘটনা ঘটে গেলে পরে তার দায় কে নেবে? হ্যাঁ, আমরা প্রশাসনকে জানিয়েছিলাম বিগত বারো নয় তেইশে আমরা পিটিশন দিয়েছিলাম। সেই পিটিশন দেওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজ এই অবরোধের সময় দেখা গেছে দুটো পুরোনো বাতি যেটা আমাদের এখান থেকে খুলে নেওয়া হয়েছিল, সেটা নিয়ে ওই ফাটা জায়গাগুলো, ভাঙা জায়গাগুলো বন্ধ করার জন্য এখন লোক এসেছে। আপনারাও সেটা দেখেছেন, দুটো বাতি সেখানে রাখা রয়েছে। আমরা চাই না এরকম ব্যবস্থা, আর আমরা চাই নতুন ব্রিজ হোক, নতুন ব্রিজ হয়ে কংক্রিটের ব্রিজ হয়ে যেন আমরা এই পঞ্চাশটা গ্রামের লোকজন ভালোভাবে যাতায়াত করতে পারে, কোনো মানুষের জীবন না যায়। যেভাবে তিলোত্তমার জীবন চলে গেছে, তারপরে আমরা আন্দোলন করছি। এই জন্য আমরা এই বিপদ থেকে সবাইকে বাঁচানোর জন্য, এলাকাবাসীকে বাঁচানোর জন্য, যে কোনো মানুষের বিপদ থেকে বাঁচানোর জন্য আমরা এই আন্দোলন করছি। যতক্ষণ না প্রশাসন আমাদের এর কোনো সুব্যবস্থা করছে, আমরা এই আন্দোলন। আমার নাম রাজীব তালুকদার।
এক বছর ধরে খারাপ আছে, দুটো পাতি ভেঙে গিয়েছে।
কোনো মানুষ কোনো গাড়ির প্রয়োজন নেই। তার একটাই উদ্দেশ্য যে একটা শহরের সঙ্গে আমাদের গ্রামের একটা যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা দীর্ঘ আজকে কুড়ি বছর পরে আমরা এখন জানতে পারছি কি সরকার বলছে ওটা হেরিটেজ ব্রিজ।
এর জন্য আমরা আজকে সমস্ত গ্রামবাসী মিলে আমরা সেই ব্রিজটি নতুন যাতে তৈরি হয় সেই জন্য আমরা আজকে এখানে পথ অবরোধ করেছি। যথাযথ আপনারা যেভাবে পারেন আমাদের ব্রিজটি নতুন যেভাবে তৈরি হয় সেইভাবে চেষ্টা করে দিন।
আমরা দীর্ঘ কুড়ি বছর দেখাশোনার পরে সেই ব্রিজটা যখন বেহাল দশা অবস্থায় পরিণত হয়, তখন সরকারের মানে উদাসীনতার কারণে আপনারা দেখতে পারবেন যে ব্রিজটা
এখান থেকে ডেইলি প্রায় পাঁচ সাত হাজার মানুষ যাতায়াত করে। মাধবপুর, সবাইপুর, মণিগ্রাম, শিবপুর, চালতেপোতা, গোপালনগর, টালিখোলা সমস্ত জায়গার মানুষ এই ব্রিজে যাতায়াত করে।
এখান থেকে আট গ্রামের মানুষ পরে
হ্যাঁ, আগে আমরা ভিডিওতে জানিয়েছি। না।
এই ব্রিজটা যদি না থাকে আমাদের এই মাধবপুর গ্রাম থেকে।
হ্যাঁ, আমার নাম রাজু মণ্ডল।